আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আজকে হচ্ছে ৪ জুন রোজ মঙ্গলবার। জানিয়ে দিচ্ছি সরিষার কি বলে ধনিয়ার bajar update. ধনিয়ার bajar update জানতে আমাদের সাথে থাকুন। এই ভাই, কত করে মন ধনিয়া এখন?
এটা হচ্ছে 160 টাকা কেজি।
160 টাকা কেজি পাইকারি।
পাইকারি।
এটা কত? 160 টাকা। এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। এটার কাহিনী কি? ও, এটা একটু ফ্রেশ,
কাজিরহাটে রব মার্কার জন্য।
কাজিরহাট রব মার্কা না? আর এগুলা কোথাকার?
এগুলো হচ্ছে সরিষাবাড়ি।
কত করে বললেন জান এটা?
এটা 160 টাকা।
160 আর 100 240 টাকা পার্থক্য এটা আর এটা।
200 টাকা।
এটা হচ্ছে সরিষা বাড়ির, এটা হলো বীজ ধনিয়া না?
বীজ ধনিয়া।
সম্মানিত ভাইরা, এটার দাম তো বেশি। এটা হলো বীজ ধনিয়া। বীজ ধোলাবাড়ি মুক্ত, একদম ফ্রেশ।
ধুলাবালি নাই গে।
আর এইটা যে 40 টাকা কম, মানে 160 টাকা করে, এটা 160 টাকা করে। এটা একটু দেখতে পাচ্ছেন যে একটু মোড়া মোড়া আছে, ধুলাবালি আছে। যাই হোক, তো সম্মানিত ভাইরা, এই ছিল হচ্ছে ধনিয়ার বাজারের আপডেট। এরকম একদিন পর পর যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট পেতে চান আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর bajar update চ্যানেলটি কৃষক ব্যবসায়ী ভাইদের প্রিয় একটি চ্যানেল। আর আপনাদের কোন কোন বাজার আপডেট জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা জানাবো আপনাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।